আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি, গরম পড়েছে, গরমের মধ্যে একদম একটা ঠান্ডা খাবার, মসুর ডাল দিয়ে কচুর লতি। আসুন দেখাই, শেয়ার করি। চুলোতে প্যান বসিয়ে দিয়েছি, প্যানেতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। আমি একেবারে অল্প করে পেঁয়াজটা দিয়েছি, তেলও দিয়েছি একেবারে অল্প করে, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, ধনিয়া গুঁড়ি, হলুদের গুঁড়ি, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি মসুরের ডাল। মসুরের ডালটা দিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পানি। এই পানির মধ্যে ডালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। ডালটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুর লতি। কচুর লতিটা দেওয়া হয়ে গেছে। ডালের মধ্যে সম্পূর্ণ পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি একেবারে ঝোল। এটা একটু মাখা মাখা টাইপেরই হবে, বেশি ঝোল হবে না। সম্পূর্ণ ঝোলটা দেওয়া হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে মসুর ডাল আর কচুরলতি। কচুরলতি দিয়ে মসুর ডালটা একেবারেই রেডি। এটাকে যখন ঠান্ডা হবে তখন আরেকটু শুকিয়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেছে কচুর লতি দিয়ে মসুর ডাল। মসুর ডাল দিয়ে কচুর লতিটা একেবারেই রেডি। আশা করি এই গরমের মধ্যে এইরকম একটা ঠান্ডা খাবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।